আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনারা সবাই কেমন আছেন? আমার শত্রু ভাই বোনেরা, ভালো ভাই বোনেরা, যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে সমালোচনা করেন আমার এনে, আপনারা সবাই কেমন আছেন? এই তো আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আসলে আপনারা সমালোচনা করবেন আমার বিষয়ে, আমি ভালো থাকবো না, এটা কোনো কথা হলো? আসলে আমার এটাতে ভিউ কামাচ্ছি, আমি লাইক করি, আবার লাইকও করেন, আবার সুন্দর সুন্দর কমেন্টও করেন। Thank you so much ভাইয়া বোনেরা। আরেকটা কথা ভাই, আমার বিষয় নিয়ে সমালোচনা করার কোনো প্রয়োজন নাই, নিজের চরকায় নিজে তেল দে, তাহলে কাজে লাগবে তোদের। আমার বিষয়ে সমালোচনা করার কোনো প্রয়োজন নাই। যাদের ছেঁচড়া তারা সমালোচনা করিস ভাই বোনেরা, আমি তোদেরকে অনুরোধ করে বলেছি সুন্দর সুন্দর কমেন্ট করিস, আমি অনেক অনেক হ্যাপি তোদের কমেন্ট পেয়ে। এখানে আমরা আসছিলাম ফ্যাক্টরিতে, ফ্যাক্টরির পাশেই আবার গোলাপ বাগান ছিল, আমরা সেখানে আসছিলাম, কিন্তু ব্যর্থ, কোনো রকমের গোলাপ ছিল না, হালকা হালকা করে গোলাপ ছিল। এটা গোলাপের সিজন না, এটা আরেকটু শীত পড়লে অনেক রকমের ফুল ফুটবে, আর কলি বের হয়েছে। আর প্রচুর রকমের মানুষ ছিল, এত পরিমাণে মানুষ ছিল বলে বোঝাতে পারবো না। আর তোদের উদ্দেশ্যেই বলতেছি, তোদের জন্যই আজকের ভিডিও। তোরা বেশি বেশি করে কমেন্ট করিস, আমার খুব ভালো লাগবে, আমি খুবই খুশি হই তোরা লাইক করিস, কমেন্ট করিস। আসলে আমার ভাষাটা ইউজ করতেছিস তোদের জন্যই, আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে আছে তাদের জন্য বলেছি thank you so much ভাইয়া বোনেরা, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি তোমাদের কমেন্ট পেয়ে অনেক রকমের খুশি। আমরা আসছিলাম বিলুয়া রোড, আমরা ওখান থেকে আসতে আসতে পুরো সন্ধ্যায় লাগছে। আর এখানে অনেক রকমের রেস্টুরেন্ট ছিল। আমাকে দেখে মানুষ জ্বলে, এটা আমাকে খুবই ভালো লাগে। আমাকে দেখে মানুষ জ্বলবে এটা স্বাভাবিক, কেননা আমার মতো আসলে আরেকবার তাদেরকে জন্ম নিতে হবে। এখানে আমরা বসে ওয়েট করতেছিলাম যে খাবার কখন আসবে। আমরা অর্ডার করছিলাম কালাই রুটি আর গরুর ভুড়ি। আসলে বেস্ট খাবার ছিল এটাই। আমার অন্য অন্য মাংসগুলো ভালো লাগে নাই দেখতে, আমি এটাই ট্রাই করছি আর এটা অনেক মজা লাগছিলো। ওয়েট করতেছিলাম বসে থাকে আর সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছিলাম আপনাদের জন্য। এই তো চলে আসছে। আর কবি বলতেছিল আমাকেও মজা লাগছে। আসলে আমাদের দুইজনকেই মজা লাগছে আসলে খাবারটা, আর কেননা ফার্স্ট টাইম আমাদের এই কালাই রুটি খাওয়া। এখানে একটা একটা করে তৈরি করে দিচ্ছিলো গরম গরম, আর আমরা বসে বসে খাচ্ছিলাম, অনেক মজা লাগছে। অবশ্যই বিরিয়াল রোড আর এখানে ব্রিজে আসবেন, অনেক রেস্টুরেন্ট আছে এখানে, মাছ বারবিকিউ করে দেয়, সব রকমের খাবার পাওয়া যায় এখানে। আপনার চিকেন ফ্রাই থেকে শুরু করে আবার চটপটি, জুস, আবার আপনার হলো বার্গার, মোমো, চা, পুরা রুটি, চাপটি, অনেক রকমের খাবার পাওয়া যায়। আর এখান থেকে আমরা ওই অনেক মানুষ ছিল শুক্রবারের দিন। আমরা এখান থেকে একটা চটপটি নিয়েছিলাম আর একটা দই ফুচকা নিয়েছিলাম। আসলে যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা YouTube থেকে দেখতেছেন তাদেরকেও বলতেছি thank you so much আমার আইডিতে জয়েন্ট হওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।